আমার নেতা মেজর হাফিজ সাহেব একটি টাকা ঘুষ খান না। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম লালমোহন তজুমদ্দিনের গণ মানুষের নেতা, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যারকে, তিনি আমাকে এই তজুমদ্দিন উপজেলার দুই নং সোনাপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি তজুমদ্দিন উপজেলার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আমাদের আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু ভাই এবং সদস্য সচিব জনাব উমর আসাদ রিন্টু ভাই এবং তজুমদ্দিন উপজেলার সকল সিনিয়র নেতৃবৃন্দ যারা আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমার প্রাণের ঠিকানা সোনাপুরবাসী, যারা চার তারিখ অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখে আনন্দবাজার উপস্থিত হয়ে হাজারো হাজারো সমর্থন দিয়ে আমার নেতা মেজর হাফিজ সাহেব, গোলাম মোস্তফা মিন্টু সাহেব, ওমর আসাদ রিন্টু সাহেব সবার দৃষ্টিতে আপনারা নিয়েছেন, যার জন্যে আপনারা চেয়েছেন বলেই আমার এই শ্রদ্ধাভাজন ব্যক্তিরা আমাকে এই সাধারণ সম্পাদক পদ দিয়েছেন। প্রথমত শুরু করব জনাব তারেক রহমানের ভাষায়, আমার মিছিলের সর্বশেষ সর্বশেষ যেই লোকটি ছিল তাকে আমি মূল্যায়ন করতে চাই। ঠিক তেমনি আমি আমার তারেক রহমান সাহেবের ভাষায় আমাদের সোনাপুর ইউনিয়নের আমি দীর্ঘ সতেরোটি বছর আপনারা জানেন রাজপথে ছিলাম। আমার সাথে এবং যারা রাজ আমার সাথে এবং অন্যান্যদের সাথে যারা এই রাজপথে ছিলেন তাদেরকে আমি সর্বোচ্চ মূল্যায়ন করব। আমাদের সোনাপুরে বিচ্ছিন্ন একটা দ্বীপ রয়েছে, চর জহিরুদ্দিন নামে পরিচিত, একাধিক চর সেখানে আছে, তেলিয়ার চর, চর শাহরুখ, নাগরপাড়ার চর, আলাউদ্দিন শাহউদ্দিন চর। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, গত আওয়ামী লীগের সতেরো বছর কি হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়, সেটা ওরা করেছে, ওরা চলে গিয়েছে। কিন্তু আমি আমি স্পষ্ট বলে দিতে চাই, আমার নেতা মেজর হাফিজ সাহেব একটি টাকা ঘুষ খান না, একটি টাকা পকেটে নেন না। তিনি যদি নেন আমি নেবো কেন? চর জহিরুদ্দিন মানুষকে বলবো, আপনারা সাধারণ যারা রয়েছেন, মারা বাবারা, আমার বন্ধুরা, আমরা ঐক্যবদ্ধ থাকুন। চরের প্রতি কেউ যতটুকু নির্যাতন করেছেন আমি অতীতেও শুনেছি, এখনো কিছু শব্দ পাচ্ছি। আমি ইনশাআল্লাহ, আমি যদি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, চরের অসহায় মানুষের জন্য যা কিছু করার আমি করব।